আজকের আইটেম হচ্ছে পেয়ারা। বাজারে গিয়েছিলাম, 1 কেজি পেয়ারা আনলাম 90 টাকা দিয়ে। কেউ বলে কাজী পেয়ারা, কেউ বলে থাই পেয়ারা। তো পেয়ারা যেটাই হোক না কেন এখন খেতে তো হবে, তো নিয়ে আসছি। এখন এই পেয়ারাগুলোকে আমি ছিলে নিচ্ছি, এটা দিয়ে ছিলতে খুব ভালো। আজকে পেয়ারা খাবো। এখন বাজে কটা? ভিটামিন সি জাতীয় খাবার তো সবসময় এই সময়ই খাওয়া ভালো। 11টা 12টা মধ্যে ভিটামিন সি খাওয়া সবচেয়ে ভালো। বিকেলে না খাওয়াটাই উত্তম। যারা আমাকে একটা ছুরি দাও তো পাপা, কাটার জন্যে। কাটিং বোর্ডটাও নিয়ে এসো। ছিলে নিলাম, আর একটা প্লেট লাগবে। আমাদের দেশে আগে একরকম পেয়ারা হতো, আপনার এতটুকু সাইজ। আপনার বরিশালে এই পেয়ারাগুলো খুব বেশি চাষ হয়, বরিশাল পটুয়াখালীতে, বিশেষ করে পটুয়াখালী, ঝালকাঠি ওই সমস্ত এলাকাতে আপনার এই পেয়ারাগুলো হয়, আমাদের দেশীয় যে পেয়ারাগুলো আছে। কিন্তু এখন আর ওই দেশীয় পেয়ারাগুলো পাওয়া যায় না, কেমন যেন মনে হচ্ছে যেন বাজার থেকে হারিয়ে গেছে। মানে পেয়ারার সিজনেও আমি কিছুদিন আগে, আপনার মাসখানেক আগে আমি ওই পেয়ারাগুলো দেখলাম, কিন্তু অবস্থা খুব বেশি একটা ভালো ছিল না, কোয়ালিটি ভালো ছিল না, তো যার জন্য কিনতে পারিনি। তো এখন এই পেয়ারাগুলো মার্কেটে দেখাই যায় না, মানে বাজারে পাওয়াই যায় না। ব্যাপার হচ্ছে যে ঢাকা পর্যন্ত কি আসে না, নাকি এগুলার চাষাবাদ কমায় দেওয়া হয়েছে। কারণ আমাদের দেশের যে দেশীয় যে পেয়ারাগুলো ছিল, এই পেয়ারাগুলোর তো মনে করেন যে ফলন কম হয়। আর এই যে পেয়ারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার ওই হাইব্রিড বা থাই বলে বা কাজি বলে, যেটাই বলুক না কেন, এখন এই পেয়ারাগুলোই চাষ বেশি হয়। আপনি পেয়ারার যে সিজন আছে, সিজনের বাইরেও আপনি এই পেয়ারাগুলোকে পাবেন। এগুলো আবার ওই কোল্ড স্টোরেজেও রাখা হয়, তারপর টাইম টু টাইম বিক্রি করা হয়, ওটা বের করে আনা হয়। তো আমাদের দেশীয় পেয়ারাগুলো কিন্তু অন্যরকম, টেস্ট অন্যরকম। আপনার দেশীয় পেয়ারাগুলো যখন পাকে তখন ওইটার ভিতর থেকে একটা মানে সেন্ট বের হয়, ওই সেন্টটা হচ্ছে একবারে দুধের মতো একটা সেন্ট বের হয়। এখন আর সেই পেয়ারাগুলো পাওয়া যায় না বাজারে। এটা একটা সমস্যা আমাদের দেশের যেই অরিজিনাল যে কোয়ালিটিটা, মানে বীজটা আছে না, এই বীজগুলো সব হারিয়ে যাচ্ছে, আস্তে আস্তে বীজগুলো সব হারিয়ে যাচ্ছে।
এখন আমরা সবাই হাইব্রিডের দিকে ঝুঁকে পড়েছি। পেট ভরতে হবে, মোট কথা হচ্ছে যে এখন পেট ভরতে হবে। পুষ্টিগুণ আপনি কি পাচ্ছেন না পাচ্ছেন সেটা বড় কথা নয়, সবচেয়ে বড় কথা হলো যে মানুষের পেট ভরতে হবে, ক্ষুধা মেটাতে হবে। এখন আমরা যা খাই, এই খাওয়ার মধ্যে আমরা পুষ্টিগুণ হিসাব করে কিন্তু খাই না, আমরা এখন ক্ষুধা মেটানোর জন্য খাই। আমি কাটিং বোর্ডে নিয়ে নিই, কারণ হচ্ছে কি হাতে নিয়ে তো কাটা যাবে না, কাটিং বোর্ডে নিয়ে নেই। ছুরিটা দাও তো, আমাকে একটু উঠতে হবে, প্রেশার দেওয়া যাচ্ছে না।
এই যে পেয়ারাগুলো, এই পেয়ারাগুলো আপনার একটু শক্ত টাইপ যখন থাকে আর কি, বেশি নরম হলে পেয়ারাগুলো আবার খেতে ভালো লাগে না। কিন্তু আমাদের দেশীয় যে পেয়ারাগুলো আছে, ওই পেয়ারাগুলো যখন পাকে খুবই টেস্ট হয়। কিন্তু এই পেয়ারাগুলো কিন্তু আপনাকে একটু মানে পুরোপুরি পাকানো যাবে না, বা পাকলে খেতে কেমন হবে সেটা আমার জানা নেই, কারণ আমি পাকা অবস্থায় খাইনি। তো এই পেয়ারাগুলো একটু শক্ত অবস্থায় খাওয়াটাই ভালো। শক্ত বলতে আপনার যখন নাকি খাওয়ার উপযুক্ত হয় আর কি, ম্যাচিউরড হয় আর কি, পাকার আগে। তো এখন আপনারা এই পেয়ারাগুলো আমরা তো এমনি নর্মালি পেয়ারা খেয়েই থাকি, আর কাঁচাও খাই, সিল্কা সহ খাই, বিভিন্নভাবেই খাই। তো আজকে আমি পেয়ারা খাবো কাসুন্দি দিয়ে, কাসুন্দি দিয়ে পেয়ারা খাবো। একটু লবণ নিয়ে নিচ্ছি, এরপরে নিব আমি শুকনা মরিচের গুঁড়ো। বেশি নিলাম না, বেশি নিলে আবার পেয়ারার যে টেস্ট আছে সেই টেস্ট চলে যাবে, এজন্য কম করে নিলাম। কাসুন্দি বেশি নিব না, কাসুন্দি অল্প নিব, কারণ কাসুন্দি বেশি নিলে, আপনি যদি কাসুন্দি বেশি নেন তাহলে পেয়ারার যে ইয়ে আছে, টেস্ট আছে, টেস্টটা নষ্ট হয়ে যাবে। একটু লেবু নিয়ে আসো তো, এর সাথে নিব একটু লেবু। আপনি এই পেয়ারার সাথে লবণ, শুকনো মরিচের গুঁড়ো, কাসুন্দি, হালকা একটু লেবু নেবেন। লেবু নিলে এটার যে টেস্ট একটু ডিফার করে, ভালো লাগে আর কি। আমি একটু লেবু কেটে নিচ্ছি। আমি লেবু দিয়ে দিচ্ছি। ছোট্ট এক টুকরা লেবু নিয়েছি, এখানে হিউজ পরিমাণে লেবু দেওয়ার কোনো দরকার নেই। আমি এখন মাখিয়ে নিই, হ্যাঁ, বাংলা স্টাইলে মাখবো, আপনারা ইচ্ছা করলে চামচ দিয়েও মাখিয়ে নিতে পারেন। প্লেটটা <clears throat> ছোট হয়ে গিয়েছে, পড়ে যাচ্ছে।
আর একটু ইয়ে লাগবে, কাসুন্দি লাগবে, কম হয়ে গেছে। আর একটু মরিচও লাগবে। কালারটা অনেক নাইস আসছে। আপনার এই যে ভিডিও ক্যামেরা যেগুলো আমরা ভিডিও করি আর কি, এই ভিডিও ক্যামেরাগুলো কেমন একটু সাদা সাদা আসে। তো এখন ক্যামেরাতে যেরকম দেখা যাচ্ছে, আপনার কালার যেরকম দেখা যাচ্ছে, এর চাইতে অনেক নাইস কালার আসছে। আমি প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর কালারটা। তো এখন এটাকে কি চেঞ্জ করা সম্ভব নাকি? এখন মনে হয় এটার ইয়েটা চেঞ্জ করা যাবে না। যাই হোক, আমি কাসুন্দি, শুকনা মরিচ আর লবণ, সাথে লেবু দিয়ে মাখিয়ে নিয়েছি। তো এখন খাওয়া শুরু করি, কি বলেন? আপনাদেরকে তো দিতে পারতেছি না, এটা একটা সমস্যা, কারণ আমি সবসময় খাই, আপনারা মানে এনজয় করেন, বাট আপনাদেরকে খাওয়াতে পারছি না। কালকে আমার বাসায় একজন গেস্ট আসছিল, মানে আমার একজন ফলোয়ার আর কি, তো আসছিল, তো ওনাকে মোটামুটিভাবে ভালো আপ্যায়ন করে দিয়েছি, কিন্তু ওনাকে দিয়ে কোনো একটা কন্টেন্ট বানানোর ইচ্ছা ছিল, তো যাই হোক বানাতে পারিনি সময়ের অভাবে। আচ্ছা ঠিক আছে, কথা না বাড়িয়ে খাই, দেখি কেমন হয়েছে। অনেক মজা হয়েছে। আপনারা কাসুন্দি দিয়ে শুকনো মরিচের গুঁড়ো, তারপর লবণ, একটু লেবু নিয়ে নেবেন, তারপরে এরকমভাবে মাখিয়ে পেয়ারা খাবেন, খুবই মজা। লেবু একটু কম হয়ে গেছে, আমি আর একটু লেবু দিয়ে দিচ্ছি।
ভিউয়ার্স, আপনারা এভাবে পেয়ারা খাবেন, দেখবেন যে আপনি যে পেয়ারা সচরাচর যেভাবে খান, এইভাবে পেয়ারা খেলে পেয়ারার যে টেস্ট আছে এর অনেক মানে চেঞ্জ হয়ে যাবে। আপনার যে খাওয়ার যে টেস্ট, পেয়ারার যে টেস্ট আছে পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। আপনার খালি মানে বেশি বেশি করে খেতে ইচ্ছা করবে এবং আপনি মানে পেয়ারার একটা ফ্যান হয়ে যাবেন আর কি। আমরা এমনিতেই পেয়ারা খাই, কিন্তু তারপরে দেখবেন যে আপনার খেতেই ইচ্ছা করবে। আর আরেকটা জিনিস, যে পেয়ারা আপনার ইউরিক অ্যাসিড যাদের বেশি তাদের জন্য পেয়ারা খুবই উপকারী। তবে যাদের ইউরিক অ্যাসিড বেশি তারা এত কিছু মিক্স করার দরকার নেই। আপনারা নর্মাল লবণ, একটু হালকা একটু লেবু আর এক চিমটি যে শুকনো মরিচের গুঁড়ো আছে, ওই শুকনো মরিচের গুঁড়ো দিয়ে আপনারা খেয়ে নেবেন। আপনার পেয়ারা ইউরিক অ্যাসিডের জন্য খুবই ভালো। যাদের ইউরিক অ্যাসিড হাই আছে আপনারা সবাই প্রতিদিন অন্ততপক্ষে একটা করে পেয়ারা খাওয়ার অভ্যাস করবেন, তাহলে দেখবেন যে আপনার ইউরিক অ্যাসিড অনেক নেমে যাবে। তো আমার কিন্তু ইউরিক অ্যাসিড হাই ছিল, তো আমি এই পেয়ারা খেয়ে মানে উপকার পেয়েছি। আবার এই পেয়ারাটা যাদের ফ্যাটি লিভার আছে তাদের জন্য উপকারী। পেয়ারা কিন্তু আপনি ইচ্ছা মতো যত খুশি তত খেতে পারবেন। আমরা তো মনে করেন যে আপনার ধরেন একটা একদিনে ধরেন আপনার একটা পেয়ারা বা দুইটা পেয়ারার বেশি তো আর খাওয়া সম্ভব না। যত খুশি খাওয়া মানে এই না যে আপনি মানে সারাদিনই পেয়ারা খাবেন। মানে পেয়ারার ব্যাপারটা হচ্ছে যে এটার ভিতরে ক্ষতিকারক কোনো কিছু নেই, যদি আউটসাইডে মানে এক্সটার্নালি কোনো মেডিসিন যদি ইউজ করা না হয় পেয়ারার গায়ে, তো পেয়ারার ভিতরে আসলে ক্ষতিকর কোনো কিছু নেই, যেটা অন্যান্য অনেক ফলে দেখা যায়, কিন্তু এই পেয়ারার ভিতরে কোনো ক্ষতিকর কিছু নেই, বরং উপকারের পরিমাণটাই বেশি। এখন পেয়ারা আপনার ইউরিক অ্যাসিডের জন্য মানে মহৌষধ, আপেলও মহৌষধ, আপেলও খেতে পারবেন, কিন্তু আপেলের তো দাম বেশি। আপেল আপনার একটা কোয়ালিটি ফুল আপেল যদি আপনি কিনতে যান তাহলে দেখা যাবে যে 300, 350, 400 টাকা কেজি। তো 400 টাকা কেজি দিয়ে সবার পক্ষে তো আর আপেল খাওয়া সম্ভব না। তো এখন কি করবেন? গরিবের জন্য এই পেয়ারা হচ্ছে আপেল। তো পেয়ারা খাবেন, বেশি বেশি পেয়ারা খাবেন, ইউরিক অ্যাসিড কমাবে, আর সাথে সাথে আপনার পেটও ভরবে, তারপরে খাওয়ার যে চাহিদা আছে সেটা মিটবে। আর পেয়ারা খুবই মজার একটি খাবার। তো যখন সিজন থাকে তখন তো মনে করেন যে 50 টাকা 60 টাকা করে কেজি পাওয়া যায়, আর সিজনের বাইরে যখন থাকে তখন 70 টাকা, 80 টাকা, 90 টাকা পর্যন্ত কেজি উঠে। আগে কিন্তু আরও দাম ছিল। আজকে থেকে নিয়ে 10-12 বছর আগে আমি দেখেছি যে এই থাই পেয়ারাগুলো অফ সিজনে 120, 30, 40, 50 টাকা করেও বিক্রি করে। এখন অবশ্য এরকম নেই, এখন 80-90 টাকা করে বিক্রি করে আর কি। তো এখন এই পেয়ারাগুলো আপনারা সারা বছরই এই পেয়ারাগুলো পাওয়া যায়, যদিও তারা কোল্ড স্টোরেজে রাখে বা সংরক্ষণ করে, তারপরেও আপনি তো পাচ্ছেন।
সরি। তো যাই হোক, এখন এই পেয়ারা আপনারা বেশি বেশি করে খাবেন। ফ্যাটি লিভারের জন্য পেয়ারা ভালো। আপনি যদি ডাক্তারের কাছে যান, ডাক্তার আপনাকে বলবে যে যদি ফ্যাটি লিভার কারো থাকে তাহলে ডাক্তার আপনাকে অবশ্যই এই পেয়ারা খেতে বলবে। আর আপেলও খেতে বলবে, বাট আপেল তো অনেক বেশি কস্টলি হয়ে যায়। তো এই পেয়ারাটা আপনারা বেশি করে খাবেন। পেয়ারাটা কিন্তু অনেক টেস্ট হয়েছে। এখন আমি আপনাদেরকে খাওয়াতেও পারতেছি না, বোঝাতেও পারতেছি না যে কীরকম টেস্ট হয়েছে। তো বাসায় আপনারা এভাবে খেয়ে দেখবেন, অনেক মজা পাবেন। তো ভিউয়ার্স, আপনারা বেশি বেশি করে পেয়ারা খাবেন, শরীর ঠিক রাখবেন, ইউরিক অ্যাসিড কমাবেন যাদের আছে ইউরিক অ্যাসিডের সমস্যা। আর কি বলবো, আপনারা তো মোটামুটিভাবে সব কিছুই জানেন। এখন যে তথ্য প্রযুক্তির যুগ আছে, এই তথ্য প্রযুক্তির যুগে সবার কাছেই সব কিছু ওপেন, গুগলে সার্চ দিলেই সব কিছু বের হয়ে আসে। তো এখন কথা হচ্ছে কি যে একটু কষ্ট করে জেনে নেওয়া বা সেটাকে পালন করে চলা আর কি। আপনাদের যাদের বয়স ধরেন যে 40+ হয়ে গিয়েছে, তাদের কিন্তু নানাবিধ সমস্যা শরীরের ভিতরে আসে। তো এখন শরীরটাকে কন্ট্রোলে রাখতে হবে তো, কারণ আপনি কবে মরবেন সেটা তো আপনি নিশ্চিত না, বা আমি কবে মরবো এটাও নিশ্চিত না। জীবনটাকে যদি সুন্দরভাবে বাঁচিয়ে রাখতে হয় তাহলে এখন থেকে একটু দেখে শুনে খাওয়া দাওয়া করতে হবে, তারপরে চলতে হবে, সব কিছুই একটু কন্ট্রোলের ভিতরে নিয়ে আসতে হবে আর কি। আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী অন্য কোনো একটি ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।